আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্মার্ট ইকো স্টোভের এক গ্রাহক ভাই আসছে, হচ্ছে কোথা থেকে আসছেন আপনি?
নবীনগর হাউজিং তিন নম্বর থেকে।
নবীনগর হাউজিং তিন নাম্বার রোড থেকে আসছে। সে আমাদের কাছ থেকে দুইটা চুলা নিছিল। দেখেন এখানে হচ্ছে সতেরো বারো, হ্যাঁ ডিসেম্বরের সতেরো তারিখে, আর একটা হচ্ছে উনিশ এগারো, আপনার হচ্ছে নভেম্বরে একটা নিচে, এই জায়গায় দেখা যাচ্ছে নভেম্বরে একটা নিচ্ছে, আবার হচ্ছে এক মাস পরেই আরও একটা চুলা নিছে। হ্যাঁ, তো দুইটা চুলা নিছে।
জি জি,
তা এটা কিসের?
এটা হলো ওই যে বানারের।
ও বার্নারে। এখানে এটা হচ্ছে আপনার দুইটা চুলা নিছে। এখন আমরা জাস্ট একটু জানতে চাচ্ছি যে এটা ব্যবহার করে তার কেমন মনে হচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো মোটামুটি দেখা গেছে। গ্যাসের থেকে তো আমরা আই পাইতাছি, এই কারণে দেখা গেছে আমি চুলাটি ব্যবহার করতেছি। আমি প্রথমে একটা নিচ্ছি, পরে আরেকটা নিচ্ছি। আমি কিছুদিন পরে বানার নষ্ট হয়ে গেছে, আমি বানার পাল্টাইবার জন্য আবার আসছি বানারের জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে ইনি হচ্ছে দুইটা চুলার জন্য দুইটা বার্নার নিতে আসছে। আমরা আসলে চুলার বার্নারটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেই না। আপনার ফ্যানটা যেটা থাকে, চুলার সাথে যে ফ্যানটা থাকে, এরকম ফ্যান বক্সটা যেটা থাকে, এটা আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দেই। তো আপনার হচ্ছে এই ধোয়া, এই চুলাতে ধোয়া হয়,
দোয়া লাকড়ি অনেক সময় বেশি দিলে দোয়া হয়, কিন্তু দেখা গেছে হ্যাঁ দোয়া হয়,
মানে আপনার হচ্ছে লাকড়িটা বেশি দিলে, আমি আগেও বলি এখনও বলি, এই যে লাকড়ির এই ছিদ্রগুলো আছে, আপনার লাকড়ি বেশি থাকলে ধোঁয়াটা মানে বেশি পরিমাণে দিলে বাতাসটা বের হতে পারে না, যে কারণে ধোঁয়াটা একটু মারে।
হ্যাঁ
তা আপনার অল্প অল্প লাকড়ি দিবেন। এটা তো মেইন সমস্যাটা কি, লাকড়ি ছোট করা।
লাকড়ি, হ্যাঁ লাকড়ি ছোটো করা, ছোটো ছোটো লাকড়ি লাগে, এগুলো কাটটা কাটটা দেখা গেছে দোকানে লাগে। আর বড় লাকড়ি দিলে আবার দেখা গেছে এটা মানে তোমার ঢুকে না।
আচ্ছা আচ্ছা, ঢোকে না। মানে আমাদের এখানে বিষয় হচ্ছে কি, দেখেন চুলাটা কিন্তু এইটুকু, এখন আপনার এখানে কিন্তু বেশি বড় লাকড়ি দিয়ে যাবেন, এবার আবার গে আবার গেট সিস্টেম।
হ্যাঁ ছোটো ছোটো লাকড়ি, হ্যাঁ হ্যাঁ বড় লাকড়ি দেওয়া যাবে না।
এখন এখানে যদি আপনি বড় লাকড়ি দেন আটকাতে পারবেন না, অতএব আপনার হচ্ছে ছোট লাকড়ি দিতে হবে। জাস্ট আমরা ভাইয়ের কাছ থেকে এই ইনফরমেশনটা নিচ্ছি যে আমাদের চুলা ব্যবহার করে অনেকেই সাশ্রয়ী হচ্ছে এবং উপকৃত হচ্ছে, তো এটা জানানোর জন্য। তা ধন্যবাদ ভাইকে।